আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে, যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার। দর্শক, বলদ গরুর আমদানি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে যে এতটা বলদ গরুর চাপ রয়েছে হাটে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলছি, বলদ জোড়ার দাম জানাবো। দেখেন ওদের কি হলো দর্শক, দেখা যাচ্ছে শুধু খালি বলদ গরু এগুলা। তো দেশি ইন্ডিয়ান অনেক মালের কালেকশনই রয়েছে। এদেরটা একটু দাম জানি, কেমন দাম একটু শুনি চলেন। লাত্তি খাওয়া মন চায় না, এই গরুর পিছনে যাওয়া যাবে না, এই গরুর পিছনে একবার লাত্তি খাইছি। সামনে থেকে দাম জানি, সামনের দাম কেমন রাখছি শুনি একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
পিছনে যা একটা লাত্তি খেলাম, ওদের সামনে আসলাম যে দর্শক পিছনে যাওয়া পারতেছে না, মন খারাপ করবেন না, যেহেতু পিছনে কলেজ দেখালাম দূর থেকে বিশাল বড় একটা লাত্তি খাইছি আমি। তো কেমন কি দাম রাখছেন একটু বলবেন?
ভাই এটা চারশো তিরিশ,
চার লক্ষ তিরিশ হাজার। কাস্টমারকে দাম বলে কিছু?
চারশো ভাঙে
চার লক্ষ ভাঙ্গে বলে। তো আপনাদের কি না মাল দশ টাকা লাভ করার দরকার আছে, কত হলে আজকের বাজারে দেওয়া যাবে একটু বলবেন?
অবশ্যই। এটা চারশো ভাঙে বেশি লস হবে।
চারশো ভাঙে বেশি লস হয়ে যাবে, তাই না দর্শক? এ ভাই একটু লিগাল তথ্য বলে, মিথ্যা কথা বলে না। আমি ভিডিও তো দু চার বছর থেকে ভাইয়ের ভিডিও করি, তো ভাই তথ্যগুলো অল টাইম লিগাল থাকে। চার লক্ষ ভাঙে বিকালে বলছে বাবা একটু লস হয়ে যাবে, যেহেতু ভাই বলছে ভাই আমার কিনা মাল। তো দেশি মালের আমদানি দর্শক, দেশি মাল একটু চলেন দেখায় দেশি মালগুলা। সপ্তাহে এগুলা দেখলাম, বিদেশি একটু দেশি মালগুলো দেখায়, দেশি মালের কত আমদানি আছে দেখলে মাথা ঘুরে যাবে।
আমার দাম দিলে তোমাকে দেওয়া লাগবে না।
দাঁত কয়টা করে আছে?
হ্যাঁ আট দাঁত ভাই,
ফুল হয়ে গেছে। এ চাচা কেমন কি দাম দর করতেছে? অনেকক্ষণ তো কেবল দেখতেছে, তাই না?
এখনো দাম দর করেনি, কেবল দেখতেছে ভাই।
মাশাল্লাহ। এর হাইট কেমন আছে মনে হয়?
পঁচপান্ন পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি হাইট হবে। মাশাল্লাহ মাশাল্লাহ। কেমন দাম রাখছেন একটু বলেন?
তিনশো সত্তর।
তিন লক্ষ সত্তর কাস্টমারের দাম বলে দর্শক, তিন লক্ষ সত্তর দাম রাখছে, পঞ্চান্ন পঞ্চাশ ইঞ্চি হাইটের কথা বলছে। তো কাস্টমারে কেমন কি দাম বলতেছে একটু বলেন।
হ্যাঁ ওই কি দাম ওই এখনো দাম দর কিছু করেনি।
বলেনি, বুঝতে পারছি। এই যে আপনাদের ওখানে দুইটা আছে বড়, বিশাল বড়, এটার দাম কেমন রাখছেন?
ওটা চারশো বিশ দাম,
চার লক্ষ বিশ। একটা বেচা কিনা দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে কিনা মাল?
ওগুলো চল্লিশ পঞ্চাশ হলে বেচা কেনা।
চল্লিশ, চার লক্ষ, তিন লক্ষ চল্লিশ পঞ্চাশ।
তিন লক্ষ চল্লিশ।
দর্শক মুখটা একবার দেখে নেবেন, ইনি ভাইগুলো সবসময় থাকে না, মাঝে মধ্যে থাকে। এখন সিজন আসছে, এখন থাকবে ইনশাল্লাহ। আর এই ভাই যে কথাটা বলবে আপনাদের মানতে হবে একশোর মধ্যে একশো সত্য। এই ভাইগুলো বলদ গরু প্রচুর পালে। এই ভাইয়ের বাসায় কুরবান সিজন আসবে, এই ভাইয়ের বাসায় ভিডিও করা লাগবে আমার, দশ পনেরো বিশটা এরকম বলদ থাকবে ইনশাল্লাহ অবশ্যই। তো ওই জন্য ভাই লিগাল কথাগুলো বলবে, যেহেতু ভাই বিক্রি করে মাল, তো ভাই একটা তথ্য জানে ভালো, তো ওই জন্য ভাইয়ের কাছ থেকে দামগুলো জানার চেষ্টা করলাম।
পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি হাইটের কথা বলতেছে, হবে এরকম। সোশ্যালিটি বাইরে যায়, ভেতর দিকে ঢুকে গা হাত গেছে। দেশে বলতে দাম জানি, দেশে বলদগুলোর দাম। মাশাল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা বলদ নিয়ে আসছেন?
বলদ নিয়ে এসছি পঁচিশ টাকা,
ইস, বেচা বিক্রি করা পারছেন কিছু?
ও দশটায় বিক্রি করছি, সবগুলো আছে,
ইস, মানে অনেকগুলাই ধরে আসছে সব, পাটি কম একটু, ব্যাপারী পাটি কম, ওই জন্য বেচা বিক্রি হচ্ছে না। এই যে একটা জোড়া দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন?
পাটি নাই। এটা দাম তো চাইছিল কিন্তু একশো ষাট,
এক লক্ষ ষাট হাজার। কাস্টমারের দাম বলে, কাস্টমারই নাই, বুঝতে পারছি দর্শক।
কাস্টমারের দামই বলে না, কাস্টমারে নাই আর বলবে কায়।
দর্শক কাস্টমারই নাই, দাম বলবে কে ভাই, ঠিকই বলছে। তো যেহেতু কিনা মাল, দশ টাকা লাভের দরকার আছে,
দশ টাকা লাভ হলে তো বেঁচে ফেললাম ভাই,
কত হলে বিক্রি করা যাবে?
এই দেড়শো হলে বিক্রি করা যাবে।
দেড় লক্ষ বিক্রি। দর্শক মহাজনেরা একবার খেতে মানে ঠেকে পড়ে গেছে, পাটি নাই তো, মানে খুব কষ্টের মধ্যে আছে। তো বলছি এখনই সুযোগ, আপনারা বলদ গরু কিনতে চাইলে চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে, না পাঁচবিবি হাটে আসবেন। তো এখনই সুযোগ বলদ গরু কেনার মতন। এত আমদানি বলদ গরু করছে, কিন্তু পাটিপত্র নাই দেখে বেচা বিক্রি হচ্ছে না। তো ভাই এখানে একটা লিয়া আছে, ভাই এই জোড়া কার আপনার? ওই জোড়া কেমন দাম রাখছেন একটু বলেন। এক লক্ষ চল্লিশ দাম বলছে, বুঝতে পারি। দাঁত কয়টা আছে? ছয় দাঁত জোয়ান। দর্শক ছয় দাঁত জোয়ান আছে। তো ভাইয়ের কাছে একশো চল্লিশ দাম বলছে, ভাই তো দিতে পারবে না, কিনা মাল লাভ হচ্ছে না, লাভ না হলে তো ভাই দিতে পারবে না। তো দর্শক এরকম ক্যাটাগরি, এই তো অনেক বড় আছে ওর চাইতে, অনেক বড় বড় আছে, মোটা তাজা লম্বা চওড়া সব দিক দিয়ে পারফেক্ট আছে। ভাইজান সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন জোড়াটার?
ওর বাজার কম ভাই এখন,
তারপর কত চাচ্ছেন?
আমরা তো দুশো দশ আছি।
দুই লক্ষ দশ চাওয়া হচ্ছে। তো কাস্টমারে হাটে নিয়ে আসার পরে কেমন দাম দিচ্ছে মনে হয়?
এখন আপনার এই কাঁড়ি পরে দাম বেশি তো বুঝতে পারেননি, ওই জন্য কিনছে কম।
বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
হয়তো সামনে এক মাস পর হয়তো কিনা বেচাটা হবে।
কিনা বেচা বেশি হয়ে যাবে, বুঝতে পারছি। দর্শক হ্যাঁ ভাই নিয়ে আসছে, পাটিপত্র কম, দামও কম, দাম যে খুব বেশি তাও নয়, দুই লক্ষ মাত্র দশ বিশ হাজার টাকা দাম চাইছে, তাই এলা গরু নেওয়ার মতন লোক নাই, দাম করবে এই লোক নাই। দেখেন মাল ঢুকতে আছে হাটে, কীভাবে মাল ঢুকতেছে একটু দেখার চেষ্টা করি। এগুলো লো ক্যাটাগরি আছে এখানে, একটু এগুলো একটু দাম জানি, লো ক্যাটাগরি কেমন দাম রাখছে। সালামু আলাইকুম, আজকে আপনার কতগুলো বলদ আছে?
ওয়ালাইকুম সালাম। ছাব্বিশটা
ছাব্বিশটা। বেচা বিক্রি কিছু করা পারছেন?
বেচছি বর্তমান তেরোটা।
তেরোটা, বাদ বাকি রয়ে গেছে। দু একটা দাম জানান, এটা লো ক্যাটাগরি, এই জোড়াটার দাম কেমন রাখছেন? হ্যাঁ এক লক্ষ চল্লিশ বলতেছে।
এই জোড়াটা চল্লিশ বলতেছে,
এগুলো বয়স কেমন আছে?
বয়স চার দাঁত করে,
চার দাঁত। এটা কত হলে বিক্রি করা যেতে পারে?
পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে বিক্রি করা যাবে। দর্শক এই যে এখানে একটা জোড়া আছে সিঙ্গেল, এটা এটার দাম কেমন বলতেছে?
এটা সত্তর বলতেছে,
সত্তর বলতেছে, তাই না? খালি সত্তর বলে। দর্শক দুইটা জোড়া নিয়ে গেল ওখানে, দেখছেন ওটা কত হলে বিক্রি করা যাবে?
ও দুটো ও দুটো একশো সত্তর বলতেছে,
এক লক্ষ সত্তর বলতেছে, বিক্রি করা যাবে কত হলে?
আর দুই চার হাজার বাড়লে বিক্রি করে।
মাত্র দুই। দর্শক এক লক্ষ সত্তর বলতেছে, দুই লক্ষ এক লক্ষ পঁচাত্তর হলে বিক্রি করবে।
তো দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আজকে বলদের অবস্থা খুব খারাপ। মহাজনের একবারে বেপাকা পড়ে গেছে বলদগুলো আমদানি কালেকশন করে। সামনে দেখালে পিছন দেখা যাচ্ছে না, পিছনে দেখালে পিছন দেখালে সামনে দেখা যাচ্ছে না। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বহুদিন পরে দেখা হলো, ভিডিও করা যাচ্ছে না। কত দাম চাওয়া হচ্ছে?
দুশো বিশ।
দুই লক্ষ বিশ। হ্যাঁ, কাস্টমারকে দাম বলে দুই লক্ষ ভাঙ্গে বলে, তাই না দর্শক?
বলে দুই ভাগে
দুই লক্ষ বিশ দাম রাখছে, দুই লক্ষ ভাঙ্গে বলে। তো আজকের বাজারে কত হলে জোড়াটা বিক্রি করা যাবে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক আশি পঁচাশি হলে আজকের বাজারে বেচা বিক্রি করা যাবে। দুই লক্ষ বিশ দাম বলছে ভাই, তো দিতে পারতেছে না, যেহেতু কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে, লাভ হচ্ছে না বিধায় দিতে পারতেছে না। তো আমি কি বলবো, কোন এই যে কোন গলি দেখবে, যে এই গলি কেবল আসলাম, এই যে এই সাইডে আরেকটা গলি আছে দেখেন, ওই বিল্ডিং থেকে এই পর্যন্ত সব এগুলা বলদ। ঠিক আছে দর্শক। ভাই সালামু আলাইকুম, কেমন দাম রাখছেন জোড়াটার?
দু লাখ চল্লিশ ভাই,
দুই লক্ষ চল্লিশ হাজার। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা দাম দর বলে আশি পর্যন্ত বলতেছে।
আশি হাজার,
এ বয়স কেমন আছে একটা আইডিয়া দেন, কিনা মাল দশ টাকা লাভ করা লাগবে, কত হলে বিক্রি করা যাবে?
দুশো বিশ পঁচিশ হলে।
দুই লক্ষ বিশ পঁচিশ হলে বিক্রি। দর্শক দুই লক্ষ বিশ পঁচিশ হলে বিক্রি করা যাবে। তো সিঙ্গেলও নিয়ে আসছে ভাই, সিঙ্গেল কেমন নিয়ে আসছে
ঠ্যাঙ্গানা গেছে আগে।
বড় ভাই? সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
এর দাম যাচ্ছে দেড়শো,
দেড় লক্ষ। কাস্টমারের দাম বলছে দশ বলে, তাই না?
দাম করতেছে দশ।
দাঁত কয়টা আছে ভাইজান?
আটটা।
দর্শক দেড় লক্ষ দাম রাখছে, এক লক্ষ দশ বলে, আট দাঁত ফুল আছে। তো ভিডিওটা আরও বাড়াচ্ছে না, যেহেতু আট মিনিট পাল হয়ে গেছে। দেখা করবো নতুন কোনো একটা এরকম, হয়তো ব্যবসায়ীতে ভালো অন্যরকম একটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এইটা দেখাবো না।